আজকে দামে থাকছে বড় চমক, ব্রয়লার মুরগির বাজার বড় পরিবর্তন বাজারের মধ্যে। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির দাম গত কয়েকদিনের থেকে বাজার বাড়তি। তো প্রত্যেকটা জেলায় বর্তমান রেডি মুরগি 10 থেকে 12 টাকা করে কেজি প্রতি বেড়েছে। তো অবশ্যই কোন জেলায় কী দাম চলছে অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সেই সাথে বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই একটি লাইক দেবেন। তো প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট নিয়ে। তো আজকে 6 জুলাই 2025 রোজ রবিবার। তো আজকে বাংলাদেশে ব্রয়লার মুরগির চাহিদা একটু বাড়তির দিকেই রয়েছে এবং ব্রয়লার মুরগির দাম কিছুটা বেড়েছে। তো অবশ্যই বেশি দেরি করবো না, এখন আপনাদের জানিয়ে দিচ্ছি কোন জেলায় কী দাম চলছে। তো পুরো ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন। সেই সাথে আরেকটি কথা বলতে চাই, ব্রয়লার মুরগির বাচ্চা রেট বাড়তির দিকে রয়েছে এবং সোনালী মুরগির বাচ্চা রেট তো একবারে আগুন বরাবর। তো যাদের শেড ফাঁকা রয়েছে ব্রয়লার বাচ্চা এবং সোনালী বাচ্চা তোলার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে তুলবেন। তো অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে আপনাদের খাদ্য এবং বাচ্চাগুলো ক্রয় করবেন, যাতে পরবর্তী সময় কোনো ঝামেলা না হয়। তো প্রথমে জানিয়ে দিচ্ছি, ঢাকা সহ ঢাকার আশেপাশে অঞ্চলগুলোতে আজকে ব্রয়লার মুরগি 135 থেকে 140 টাকা রেট দিয়েছে এবং সোনালী মুরগি 235 থেকে 240 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি রেট দিয়েছে আজকে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি 240 থেকে 245 টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি আজকে বিক্রি হচ্ছে 128 থেকে শুরু করে 130 টাকা এবং সোনালী মুরগি 240 থেকে 245 টাকা। মাদারীপুর, আজকে মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে শুরু করে 130 টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 250 টাকা পর্যন্ত আজকে বিক্রি হয়েছে। গোপালগঞ্জ, আজকে গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে 125 থেকে শুরু করে 128 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 130 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা এবং যাদের রেডি কালার বার্ড মুরগি রয়েছে, রেডি কালার বার্ড মুরগি আজকে 220 থেকে 230 টাকা। চট্টগ্রাম, আজকে চট্টগ্রামে ব্রয়লার মুরগি রেট দিয়েছে 128 থেকে শুরু করে 130 টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 245 টাকা 50 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 128 থেকে শুরু করে 130 টাকা 32 টাকার মধ্যেই এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা এবং যেগুলো অরিজিনাল সোনালী সেগুলো 250 টাকা পর্যন্ত আজকে পাইকারি হচ্ছে। বান্দরবন, আজকে বান্দরবনের ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 130 টাকার মধ্যেই এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 128 থেকে শুরু করে 130 টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। কুমিল্লাতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে শুরু করে 130 টাকা 32 টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা এবং কিছু কিছু অঞ্চলে যেগুলো অরিজিনাল সোনালী 250 টাকা পর্যন্ত আজকে পাইকারি হয়েছে।
চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 125 টাকা থেকে শুরু করে 128 টাকা 30 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা এবং যেগুলো কেজি কেজি সাইজ সোনালি মুরগি এগুলো বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 128 থেকে 130 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 250 টাকা পর্যন্ত আজকে সোনালি বাজার উঠেছিল। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 128 টাকা এবং সোনালি মুরগি 240 থেকে 245 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 টাকা থেকে শুরু করে 128 টাকা 30 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। নওগাঁতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 128 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। চাঁপাই নবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 130 টাকার মধ্যেই এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 245 টাকা। বগুড়াতে আজকে ব্রয়লার মুরগির দাম একটু বাড়তির দিকে রয়েছে। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 130 টাকা এবং সোনালি মুরগি 240 থেকে 245 টাকা এবং যেটা রেডি কালার বার্ড সেগুলো বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 128 টাকা রেট এবং সোনালি মুরগি 240 থেকে 245 টাকা এবং অরিজিনাল যেগুলো সোনালি সেগুলো 250 টাকা পর্যন্ত আজকে পাইকারি হয়েছে এবং কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। খুলনাতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 130 টাকা, সোনালি মুরগি 240 থেকে 245 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 128 থেকে শুরু করে 130 টাকার মধ্যেই এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। সাতক্ষীরা, আজকে সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি একটু পরিবর্তন দেখা দিয়েছে। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 125 থেকে শুরু করে 130 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 128 থেকে শুরু করে 130 টাকা 35 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 130 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে এক লাইক দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বরিশালে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 130 টাকা, সোনালি মুরগি 240 থেকে 245 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 125 থেকে শুরু করে 130 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125, 128, 130 বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। মৌলভীবাজার, আজকে মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 130 এবং সোনালি মুরগি 235 থেকে 245 টাকা রেট দিয়েছে এবং কালার বার্ড রেট দিয়েছে 215 থেকে 220 টাকা। সুনামগঞ্জ, আজকে সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 130 টাকা এবং সোনালি মুরগি 240 থেকে 245 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 128 টাকা, সোনালি মুরগি 245 থেকে 250 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকেতে 128 থেকে শুরু করে 130 টাকার মধ্যেই এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 টাকা থেকে শুরু করে 130 টাকার মধ্যেই, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা এবং রেডি কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। তো প্রিয় খামারি ভাইরা, অবশ্যই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত লাভের জন্য মুরগির বাজার জানার অবশ্যই দরকার। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং শেয়ার করবেন অবশ্যই। তো আমরা চাই আপনাদের লাভের এক টাকাও যেন অন্যের পকেটে না ঢোকে। অবশ্যই আপনারা বাজার দেখে শুনে তারপর মুরগিগুলো বেচার চেষ্টা করবেন। ময়মনসিংহ, আজকে ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে শুরু করে 130 টাকা 32 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 125 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 130 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235, 240, 245 বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে বেচার চেষ্টা করবেন। জামালপুরে ব্রয়লার মুরগি 128 থেকে 132 টাকা রেট দিয়েছে আজকে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি রেট দিয়েছে আজকে 124 টাকা থেকে শুরু করে 128 টাকা এবং গাইবান্ধার কিছু কিছু অঞ্চলে 130 টাকা পর্যন্ত আজকে ব্রয়লার মুরগি পাইকারি হচ্ছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। মেহেরপুর, আজকে মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 130 টাকা, সোনালি মুরগি 240 থেকে 245 টাকা এবং রেডি কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। পাবনা, আজকে পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 টাকা থেকে শুরু করে 130 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। সিরাজগঞ্জ, আজকে সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন 128 টাকা এবং সর্বোচ্চ 130 টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। শরীয়তপুর, আজকে শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। মাদারীপুর, আজকে মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে শুরু করে 130 টাকার মধ্যেই, সোনালি মুরগি 235।